আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আঙ্গুলে চুমু খাওয়া অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শোনার পর আঙ্গুলে মুখে চুমু দিয়ে চোখের মধ্যে লাগানো কি বিদাতে পরিণত হবে? উত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শোনার পর আঙ্গুলে চুমু খেয়ে চোখের মধ্যে লাগানো, এগুলা যদি কোনো ব্যক্তি সওয়াবের নিয়তে করে তাহলে সেটা বেদাতে পরিণত হবে। আর যদি কোনো ব্যক্তি চোখের রোগের জন্য করে তাহলে সেটা জায়েজ আছে। প্রশ্ন, সাহাবী ছাড়া অন্য কোনো ব্যক্তির ক্ষেত্রে আল্লাহওয়ালাদের ক্ষেত্রে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যাবে কি? উত্তর, সাহাবী ছাড়া অন্যদের ক্ষেত্রে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা জায়েজ আছে, তবে সাহাবীদেরকে হেয় প্রতিপন্ন করলে এরকম করা জায়েজ হবে না। প্রশ্ন, কবরে ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা জানালে জানানো যাবে কি? উত্তর, কবরে কোনো মহান ব্যক্তিদের ক্ষেত্রে অথবা দুনিয়ার হাইসিয়তে কোনো বড় ব্যক্তিদের ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা জানালে সেটা বেদাতে পরিণত হবে। প্রশ্ন, সাদা দাড়িতে লাল কলব ব্যবহার করা যাবে কি? উত্তর, সাদা দাড়িতে লাল কলব ব্যবহার করা যাবে, এমনকি কালো কলব ছাড়া যে কোনো কলব ব্যবহার করা কোনো সমস্যা হবে না। প্রশ্ন, খাটিয়ে বহন করার সময় উচ্চ স্বরে জিকির করা যাবে কি? উত্তর, কাটিয়ে বহন করার সময় উচ্চ স্বরে জিকির করা মাকরুহ, বিদাত। আস্তে আস্তে জিকির করবে, তাতে কোনো সমস্যা হবে না। প্রশ্ন, আজানের পূর্বে দুরূদ পাঠ করা যাবে কি? উত্তর, আজানের পূর্বে কোনো ব্যক্তি যদি সওয়াবের নিয়তে দুরূদ পাঠ করে তাহলে সেটা বেদাতে পরিণত হবে। তাই আজানের পূর্বে কোনো কিছু না বলাই উত্তম, শুধু আজান দেওয়া। প্রশ্ন, নবজাতক শিশু যদি মেয়ে হয় তাহলে ডান এবং বাম কাঁধে আজান দেওয়া যাবে কি? উত্তর, নবজাতক শিশু ছেলে হোক মেয়ে হোক তার ডান এবং বাম কাঁধে আজান দেওয়া সেটা হলো সুন্নত। মেয়ের জন্য আলাদা না, ছেলের জন্য আলাদা না। মেয়ে ছেলে যেটাই হোক না কেন তার ডান কানে আজান, বাম কানে বাম কানে ইকামত দেওয়া এটা সুন্নত। প্রশ্ন, নমস্কার বলা যাবে কি? নমস্কার এটা কাফেরদের একটা সংস্কার, নমস্কার একটা কাফেরদের একটা সংস্কৃতি, এটা মুসলমানদের বলা উচিত নয়, এটা না জায়েজ, মুসলমানরা এটা বলবে না। প্রশ্ন, আজানের পর হাত তুলে দোয়া করা যাবে কি? উত্তর, আজানের পর হাত তুলে দোয়া করা বিদাত, আজানের পরে হাত তুলে দোয়া করা যাবে না।
প্রশ্ন, অনেকেই মনে করে রাতে ঝাড়ু দেওয়া দূষণীয় কিছু। জানার বিষয় হলো, রাত্রে কি ঝাড়ু দেওয়া যাবে কি? ঘর অথবা অন্যান্য কোনো জায়গায় রাত্রে ঝাড়ু ঝাড়ু দেওয়া যাবে কি? উত্তর, এটা ভুল কথা। রাত্রে ঝাড়ু দেওয়া দূষণীয় কিছু এটা মনে করা ঠিক নয়। রাত্রে ঝাড়ু দিতে তাতে কোনো সমস্যা হবে না, রাত্রেও ঝাড়ু দেওয়া যাবে। প্রশ্ন, পেশাব পায়খানার সময় হাসি আসলে আলহামদুলিল্লাহ বলবে কি? উত্তর, পেশাব পায়খানার সময় আলহামদুলিল্লাহ বলবে আস্তে, উচ্চ সুরে না, মনে মনে বলবে, উচ্চ সুরে বলবে না। প্রশ্ন, বদ নজর হতে বাঁচার জন্য বিভিন্ন জিনিস ঝুলানো থাকে, যেমন গরুর শিং, মাশাল্লাহ, জুতা, ঝাড়ু, এগুলা কি জায়েজ আছে? উত্তর, শুধু বদ নজরের নিয়তেই এগুলা বিশ্বাসের জন্য নয়, এগুলার দ্বারা হয় এরকম কিছু নয়, এমনিতেই ঝুলানো জায়েজ আছে, নতুবা জায়েজ নেই। প্রশ্ন, শিশুর কানে আজানের সময় কোন সময় দিতে হবে? শিশুর কানে আজান নির্দিষ্ট কোনো সময় আছে কি? শিশু শিশুর কানের আজানের সময়টা যখন শিশু জন্মগ্রহণ করবে কতক্ষণ পরে তাকে আজান দিতে হবে? যত দ্রুত সম্ভব, শিশু জন্ম হওয়ার পর যত দ্রুত সম্ভব তার ডান কানে আজান, বাম কানে ইকামত দেওয়া উচিত। প্রশ্ন, মহিলা মহিলারা পরস্পর মুসাফা করতে পারবে কি? উত্তর, মহিলারা পরস্পর মুসাফা করতে পারবে। পুরুষেরা যেমন পরস্পর মুসাফা করতে পারে, এমনি ভাবে মহিলারা পরস্পর মুসাফা করতে পারবে। এটা সুন্নতে, এটা বেদাতে পরিণত হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যে কথাগুলা বললাম প্রত্যেকটা মাসলার উপর আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে এই মাসলা দ্বারা এই মাসলা মাসলাগুলা দ্বারা যেন উপকৃত হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।